নমস্কার বন্ধুরা, welcome back to Bengali Heshel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি pomfret মাছের ঝাল। তাহলে এই pomfret মাছের রেসিপি অনেকেই অনেক রকমভাবেই করে থাকেন। এটি বিভিন্নভাবেই করা যায়। pomfret মাছের পাতুরি, pomfret মাছের ঝাল, pomfret মাছ সর্ষে বাটা, এই অনেক রকমই করা যায়। তবে আজকে আমি যেটা তৈরি করে দেখাবো সেটা সম্পূর্ণ আমার নিজের, আমি কীভাবে তৈরি করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে 500 গ্রাম pomfret মাছ কেটে বেছে ধুয়ে নিয়েছি। আর এখানে প্রথমেই আমি 1 চা চামচ নুন, 1 চা চামচ হলুদ দিয়ে মাছটার মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। আর তারপরে বন্ধুরা, যখনই কোনো মাছ আঁশ ছাড়া হবে সেই মাছে অবশ্যই একটু তেল মাখিয়ে নিতে হয়। তো আমি এখানে দেখুন একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে তেল গরম করে মাছগুলোকে দিয়ে দিলাম। দিয়ে মাছগুলোকে আমি সব ভেজে তুলে নিলাম। এই একই তেলে আমি দিয়ে দিলাম 3টি শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ আর লঙ্কা বাটা। আমি এখানে লঙ্কাগুলো যেহেতু লাল লাল দেখে নিয়েছিলাম, তাই দেখুন পেঁয়াজ বাটার যে কালারটা লাল লাল দেখাচ্ছে, কালারটা এখানে বোঝাই যাচ্ছে না, মনে হচ্ছে না আরও আমি অন্য কোনো মশলা অ্যাড করেছি। তো দেখুন আমি প্রথমে এই পেঁয়াজ বাটাটাকে ভালোভাবে ভেজে নেব, তারপরে আমি অন্য অন্য উপকরণ অ্যাড করব। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাতে আমি যখনই নতুন নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে ভিডিও নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে দেখুন আমার এখানে পেঁয়াজ বাটাটা ভাজা হয়ে গেছে। আমি এখানে আদা এবং রসুনের 1 চা চামচ পেস্ট দিয়ে দিলাম। এবার এটাকেও আমি 2 মিনিট মতো ভেজে নেব। দেখুন দিয়ে দিলাম 1 চা চামচ মতো নুন। আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিলাম হাফ চা চামচ মতো হলুদ। এবার দিয়ে দেবো হাফ চা চামচ মতো জিরের গুঁড়ো। আর দিয়ে দেবো হাফ চা চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
এবার আবারও ভালো করে মশলাটাকে 2 মিনিট মতো কষিয়ে নিয়ে তারপরে দেব টমেটোর পেস্ট। দেখুন, আমি এখানে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়ে টমেটো পেস্ট করে রেখেছিলাম। আমি এখানে একটা টমেটো নিয়েছি। এবার মশলাটাকে আমি ওইভাবে কষিয়ে নিচ্ছি। এখানে দেখুন, আমি নিয়েছি কিছুটা সাদা তিল। আমি এই তিলটাকে ভালোভাবে বেটে নিচ্ছি। আমি আজকে এই পমফ্রেট মাছের রেসিপিটির মধ্যে তিল ইউজ করব। দেখুন, এদিকে আমার মশলাটা কষানো হয়ে গেছে, তাই ওর মধ্যে জল দিয়ে ফুটিয়ে নিলাম। এই ভালোভাবে ফুটে গেলে আমি এর মধ্যে দিয়ে দিলাম ওই বেটে রাখা তিলটা। তারপরেও কিছুক্ষণ ফুটিয়ে ভেজে রাখা মাছগুলোকে আমি এর মধ্যে দিয়ে খুব ভালোভাবে ফুটিয়ে নিলাম। দেখুন, এবার আমি এর ওপর দিয়ে দিয়ে দেবো ধনে পাতা আর দুটি কাঁচা লঙ্কা। ধনে পাতা এবং কাঁচা লঙ্কাটা দিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। আমার এই রেসিপিটি তৈরি হয়ে গেল। দেখুন কত সুন্দর লাগছে এই পমফ্রেট মাছের ঝাল রেসিপিটি। বন্ধুরা, এইভাবে আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও এই রেসিপিটি ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্তই। আবারও চলে আসবো পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।